একই অবাক কাণ্ড, ডিপজলের বাসায় কেন গিয়েছেন ডিবি প্রধান হারুন? চলুন আমরা এ সম্পর্কে বিস্তারিত বিষয়টি জেনে নেই। জনপ্রিয় খল অভিনেতা Monowar Hossain ডিপজলের বাসায় গিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ। শনিবার নয় মার্চ বিকেলে ডিপজলের ফেসবুকে খুদে বার্তায় নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। ডিপজল তিনটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আজ বিকেলে সৌজন্য সাক্ষাৎ করে ডিবি প্রধান হারুন ভাই। তবে জনপ্রিয় এই অভিনেতা যাই বলুক, সামনে শিল্পী সমিতির নির্বাচনকে সামনে রেখে ডিবি প্রধানের সৌজন্য সাক্ষাৎকার নিয়ে ভক্তরা নানা রকম জল্পনা কল্পনা গুনছে। সাতাশে এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র সমিতির নির্বাচন। দুই হাজার চব্বিশ পঁচিশ মেয়াদের দ্বিবার্ষিক নির্বাচনের প্যানেল গড়ছেন Monowar Hossain Dipjol ও মিশা সওদাগর। এর মধ্যে মিশা সওদাগর হচ্ছেন সভাপতি আর সাধারণ সম্পাদক পদে লড়বেন ডিপজল।